এই
সবার হাতে দে।
তোমার হাতে
ওই রুমি আয় আয় একবার আয়।
বেলপাতা দিও তো। কোথা থেকে দেবো?
বড় না, বড় না, বড়।
আরে বড়টা নাও, বড় পুণ্য হবে তোমার।
পিছনে কে?
ওম স্বস্তিন্দ্র বিদ্রস্রবা স্বস্তি পুষা বিশ্ববেদা তস্মৈ গুরু ব্রহ্ম শান্তি শিব শান্তি নারায়ণ ওম শান্তি ওম শান্তি।
দে বাক করে দে, কেটে কেটে আসছে পিছনে। হয় না?
ছাড়ো ছাড়ো।
পরে কিন্তু আবার নিবে অঞ্জলি।
হ্যাঁ আছে তো।
পরে অঞ্জলি নিবে কিন্তু ওই যে বৌদি ওরা আছে পার্লার।
মানে কন্যা এসে পড়তো।
ওই বৌদি
পড়ছে পড়ছে।
কে কে আছে সবার ডাক দে না।
পার্লার বৌদি।
ওই
রুমি কই? পার্লার
ওই ফুল দাও, ফুল দাও পিছনে।
পার্লার বউ।
ডাক দাও, ডাক দাও,
ডাক দাও। ওই পাল
এই নাও।
মিটু মিটু। আরে বাবা রে, না।
পার্লার বৌদি দিবে না?
ফুল ফুল বাহানা করবো, আঁকা করবো।
ভিতরে নিয়ে আসতা তোমার তো কাছে সাইকেলে হারায়।
সাইকেল বাগানে সুর কমছে, সুর কমছে। একবার নিয়ে এসে না বাড়িতে বের করে আমি রাজুদা কালিয়া।
সবাই নমো দিবে
দুই হাতে ধর ফুলগুলা। তুমি বলরা মানে বুকের মধ্যে যেত।
নমো অপবিত্র পবিত্র বা সজ্জাঙ্গস্ত গত বিবাহ আশ্বারে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অর্ঘ্যং তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি নম এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্তঞ্জলি গন্ধত্ততা যথাসমম অভদ্রয়ে দেবায় দেবতে শিবকন্যা মনসা দেবী নমস্তুতে। দিয়ে দাও।
আমি ঠাকুরের মাথার সাপের উপরে দিয়েছিলাম।
তাই?
হ্যাঁ, দেখলে না?
হ্যাঁ
আমি দিছিলাম।
তাই?
আমাকে কে দিয়েছিল? আমাকে কেউ টান দিয়ে উঠাও, আমার পা জাম হয়ে গেছে।
আচ্ছা।
কাকি, অপর আমি ইসে করতেছি না, অপর
বাবা ফোঁটা দিবা, ফোঁটা দিবা, ফোঁটা দিবা, এই যে ফোঁটা দিয়ে ফোঁটা যাও, ফোঁটা দিয়ে যাও একবারে। বসা দিতে।
ওম তক্কে তক্কে তাসিনে জগদম্বাসিনে।
চয়ন মিত্র নিবা?
থাকলো থাকলো।
ফ্যানটা কি মাথা ঘুরায় নাকি? ফ্যানটা মাথা ঘুরে, ওই যে মাথা ঘুরাইছে।
এই এটার উপর নিচে কাপড়টা দিয়ে রাখো বাবা।
ওটার মধ্যে কাপড়টা দিয়ে রাখো, কাপড়টা দিয়ে দাও। নিচে যে পর্দার কাপড়টা দিয়ে রাখো, তাহলে আর মাথা ঘুরাবে না।
নিচে পড়ে থাকা কাপড়টা।
পর্দার কাপড়টা উপরে দিয়ে রাখো দে।
উপরে?
হ্যাঁ।
আওয়াজ না।
না না, ওই খালি উপরে দিয়ে রাখো দে।
আরে ওই পিছনে একটার উপরে। এই যে।
এই যে।
আমাকে বসাবো।
এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দর আছে না, ওদের যে
ওই দেখো, ওই যে আস্তে আস্তে বাইরে ওই কাকা করো হচ্ছে তো বাইরে।
অনু কই?
ওই যে দেখো নিচেরটা আছে না লক্ষিন্দর, বেহুলা লক্ষিন্দর, এটার মধ্যে ভেলাই করে নিয়ে যেতেছে। আর উপরেরটা হচ্ছে মনসা। উপরেরটা ঘরে রেখে দিবে আর নিচেরটা জলে ভাসিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ
ওখানে যেতে পারবো? ওখানে যেতে পারবো বাবা।
কাকা বাইরে, কাকা বাইরে।